এই বুড়োটাকে নাকি ছেড়ে দেওয়ার কথা বলছে। একজন কমেন্ট করেছে, পায়েল তুমি শুভর থেকে ভালো কাউকে ডিজার্ভ করো। আমার কমেন্টটি দেখে মনে হচ্ছে তাকে রিপ্লাই না দিয়ে আমি আর পারছি না। তো স্পেশালি ভিডিওটা তাদের জন্য যারা এটা মনে করেন, কেউ কারোর থেকে বেটার হয় না, সবাই তার নিজের নিজের জায়গায় একদমই সুন্দর। আর বাকি রইল ওর কথা, এই বুড়োটার কথা আমি নতুন করে কি বলবো বলুন তো? কাকে ছেড়ে দেবো এই মানুষটাকে, যে মানুষটা আমার সমস্ত সিচুয়েশনে আমার পাশে দাঁড়িয়ে থাকে এইভাবে, কাকে ছেড়ে দেবো? আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ওকে কী করে ছাড়বো? আমি আর ও দুজনেই আমি মনে করি যে একটাই আত্মা, দুজনের আত্মা একটাই, দুটো মানুষ ঠিকই। এবার আপনারা বলবেন অনেকেই যে এগুলো হচ্ছে নিব্বা নিব্বিদের কথা। না, আমি যথেষ্ট বড় হয়েছি, যথেষ্ট ম্যাচিওর, আর এখন আর সেই গল্প বেরোয় না মুখ থেকে যেগুলো আমাদের বললে হয়তো হাস্যকর শোনাবে। তারপরেও যে মানুষগুলো বলেন যে পায়েলের থেকে শুভ ভালো ডিজার্ভ করে, সরি হ্যাঁ শুভ মানে হ্যাঁ শুভ ভালো কিছু ডিজার্ভ করে পায়েলের থেকে, বা পায়েল শুভর থেকে ভালো কিছু ডিজার্ভ করে, আমি ভিডিওটা তাদের জন্যই করছি যে আমরা কেউ কারোর থেকে ভালো ডিজার্ভ করি না, কারণ আমরা একে অপরের জন্যই। তো এইটা বলার জন্য এলাম। দেখুন একদম পাশে কী করে দাঁড়িয়ে রয়েছে, আমার সমস্ত পরিস্থিতিতে ও এইভাবেই আমার পাশে থাকে। এই বুড়োটার কিন্তু প্রশংসা করতেই হবে, এই বুড়োটা আমার সবসময় পাশে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার খুব ভয় করে সত্যি। আমি যখন ট্যাটু করেছিলাম না, <laughs> কীভাবে যে করিয়েছিলাম সেটা কি জানি আমার মানে হয়ে গেছে, বাট আমি ইঞ্জেকশনে ভীষণভাবে ভয় পাই। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি বারবার আমার মানে এখানে চেষ্টা করছিল কিন্তু ওয়েন পাচ্ছিল না। এখানে দাদাগুলো সবাই কিন্তু খুব এক্সপার্ট, কিন্তু হয় না অনেকের ওয়েন খুব পাতলা হয়, তো সেরকম হচ্ছে আমার, অনেকের এরকম হয়, অনেকের হয় বলতে খুবই কম, যদিও খুবই রেয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন হাত দুটো আমার শেষ হয়ে গেছে। আর শুধু এখানে নয়, আমি যেখানেই যাই আমি দেখেছি, যেখানেই গিয়েছি আমি এতদিন পর্যন্ত, আমার শরীর খারাপ হলে হয়তো ব্লাড টেস্ট করতে গিয়ে বা আমার দুটো সার্জারিও হয়েছে এর আগে, তো আমার ভেনই খুঁজে পাই না। বারবার এইভাবে ট্রাই করতে করতে গিয়ে ফাইনালি ব্লাড নিতে পারে, ভেনটা খুঁজে পাই। তো আমি সেটারও ভিডিও দেবো, ফাইনালি হয়েছিল কিনা সেটা একবার দেখুন কি হচ্ছে আমার হাতের সাথে। ওখানে সবাই খুব আমরা মজা করতে করতেই কিন্তু কাজগুলো আমাদের আমার মানে করেছে, ব্লাড নিয়েছে খুব মজা করতে করতে, আমি বুঝতেই পারিনি কখন নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন শুভ এইভাবে দাঁড়িয়েছিল, আর ও বারবার আমাকে বলতে চাইছে যে ভয় ভয় নেই। তো দেখুন এই হাতে খুঁজছিল, ডান হাতে, তো ডান হাতে আমার ওয়েন একেবারেই পাওয়া যায় না কেন আমি জানি না। আর কী ধরনের কোন গ্রহ থেকে এসছে আমি তো বুঝতে পারি না ভাই, ওয়েন খুঁজে পাওয়া যাবে না মানেটা কি? আমি তো নর্মাল মানুষ আপনাদের প্রত্যেকের মতোই। তো এই যে দেখতে পাচ্ছেন একশো বার খোলা আর একশো বার ইয়ে করা হচ্ছে। তো ও ওকে মানে ওকে নিয়েও ভীষণ মজা করছিল সবাই যে দাদা তুমি নিয়ে নাও, শুভদা তুমি নাও। তো এই যে দেখতে পাচ্ছেন আরও একবার চেষ্টা করা হবে আমার উপর দিয়ে। কি হচ্ছে দেখুন, আসলে ওই দাদারা সবাই কিন্তু খুবই এক্সপার্ট। এবার আমার ভেন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের ওদের আর কি করা। আমি প্রত্যেকবার এইরকম হয় দেখতে পাই, আমি যেখানেই আমি ব্লাড টেস্ট করাই না কেন আমার এই সমস্যাটা খুবই হয়। এর আগেও আপনারা দেখেছেন হয়তো। তো এখানে অনেক সবাই ছিল যাদেরকে আমি ক্যামেরায় তো আনা হয়নি, বাট ওই দাদাদেরকে আমি অনেক অনেক thank you জানাই যে অনেক কষ্ট করে আমার ওয়েন খুঁজে বের করে তার ব্লাড নেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখুন এই মানুষটাকে আমি কি করে ছেড়ে দিই। এই মানুষটা সব সময় সমস্ত পরিস্থিতিতে আমার সাথে থাকে, আমি কি করে ছেড়ে দিই। তাই দয়া করে আমি রিকোয়েস্ট করব যে এইরকম কমেন্ট করবেন না যাতে আমরা দুঃখ পাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।